আমি যাইব মাংনা যাইব।
গান আমার জীবন রে
হ্যাঁ, কেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকা তো হাজার চল্লিশ লাগবে, বুঝছেন?
ভাই গানি আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ।
লাগবে ইয়ে তো হইলো একটু বড় করে করবো, বুঝলেন না?
গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া আসো যত ভক্ত আসে কান।
কিছু লোক আইব, কিছু দাওয়াত হইলো ঠিক হইলো। সাইজে কিটা সাইজে কিটা গোস্ত ভাত করতাম না, বুঝছেন? সুন্দর করে একটা বিরিয়ানি ফাঁক দিয়ে আছে না, বিরিয়ানি বিরিয়ানি করে বিরিয়ানি বালা।
গান আমার জীবন রে ভাই গানি আমার প্রাণ।
আরে আল্লাহ।
বয়স যখন দশ এগারো, আব্বাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে যাইতাম।
হ্যাঁ, আর ফলন দিয়ে বিরিয়ানি করলেন।
স্কুলের ভেতরে গান গাইতে কয় আমারে, জোরে সরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান।
হ্যাঁ হ্যাঁ,
গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ। হলো না লেখা পড়া মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম।
না এটা সৌদি আরবে ঠিক আছে, আর বাংলাদেশে দিলেও যাবে না। হ্যাঁ, সৌদি আরবে দিলে পরে যাবে
হলো না লেখা পড়া মন গিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম।
না। ওদের বোনে যাওয়া কেন কেন করে।
সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে। সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে।
হ্যাঁ
তার কারণে হারাইলাম জাত কুলমান।
হ্যাঁ,
গান আমার জীবন রে ভাই গানই আমার প্রাণ।
আরে যাইবেন না কবে?